এখন শুরু হতে যাচ্ছে স্কুল ভিত্তিক ভলিবল প্রতিযোগিতা। দেখা যাক কে চ্যাম্পিয়ন হতে পারে। আজকের খেলা চলবে সিউফেল স্কুল বনাম বটতলী শাহ মোহসেন স্কুল। আমি তৌহিদুল ইসলাম এবং আমার সাথে আছেন বড়ইকোড়া নয়নতারা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হোসাইন ফারুক স্যার, এবং উনি খেলার তত্ত্বাবধান ও পরিচালনার সাথে জড়িত। দেখুন, এখন খেলা উপভোগ করুন সবাই। দেখা যাক এবারের চ্যাম্পিয়ন কে হতে পারে। খেলা চলছে টান টান উত্তেজনায়, কিন্তু এই উত্তেজনার তুঙ্গে সিউফেল স্কুল এগিয়ে আছে, বটতলী স্কুল পিছিয়ে আছে। এই খেলা চলছে স্কুল ভিত্তিক। আনোয়ারা উপজেলার মধ্যে মোটামুটি যারা পেরেছে প্রতিযোগিতা বাছাই করার পর মূল কয়েকটা দলের সাথে খেলা প্রতিযোগিতা চলছে এবং এই খেলার মধ্যে ফাইনালে উঠে গেছে বটতলী স্কুল এবং সিফেল স্কুল। এদের মধ্যে যে বিজয় হবে আগামী সেশন পর্যন্ত তারাই থাকবে উপজেলা চ্যাম্পিয়ন। তো খেলা চলছে দারুণ উত্তেজনা এবং স্যারদের সার্বিক সহযোগিতাও মোটামুটি সব কিছু সাজানো গোছানো। চলুন আমরা খেলা উপভোগ করি। কি শুরু সিউফেল স্কুল জয়ের কাছাকাছি চলে এসেছে, দেখা যাক জয় ধরে রাখতে পারে কি না। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ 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 একটা সেভ করলো সিফেল দল। এখন সিফেলের থার্টিন হুক বল, আর একটু সুযোগ পেলেই হয়ে যাবে চ্যাম্পিয়ন। সিফেলের ফোরটিন হয়ে গেল, আর একটি মাত্র পয়েন্ট পেলেই খেলা শেষ। খেলা শেষ, এখন চ্যাম্পিয়ন হয়ে গেল সিফেল স্কুল এবং রানার্স আপ হলো শাহ মোহসেন আলিয়া স্কুল।